জনবসতিপূর্ণ এলাকায় পৌরসভার ময়লার ভাগাড়, দুর্গন্ধে অতিষ্ঠ এলাকার সাধারণ মানুষ। অতিরিক্ত গন্ধে দুপুরে ভাত খেতে পারে না বলে অভিযোগ গ্রামবাসীর। পাবনার মনোহরপুর থেকে তুহিন আব্দুল্লাহর ক্যামেরায় রবিউল রনির প্রতিবেদন। দীর্ঘ এক মাস ধরে পাবনার গাছপাড়ার পাশে মনোহরপুর বড়বাড়ি সড়ক পাড়ায় ঢাকা পাবনা মহাসড়কের পাশেই ফেলা হচ্ছে পৌরসভার আবর্জনা। ব্যক্তি সম্পত্তি ভরাটের উদ্দেশ্যেই অপরিকল্পিতভাবে এই ময়লা ফেলা হচ্ছে বলে অভিযোগ করেছে স্থানীয় বাসিন্দারা।
নোংরার জন্যে আমরা ঘরে বসতে পারতেছি না, দুপুরবেলা খাবার খাবো খেতে পারতেছি না।
বাড়িতে থাকতেই পারতেছি না, আমরা কিভাবে বাস করবো ওই জায়গায়? খাওয়া দাওয়া মন্দ, দুপুরে আমরা খাইতেই পারি না। আজকে ঈদের এক সপ্তাহ পর থেকে এগুলো ফেলেছে।
আমরা বাসায় থাকতে পারছি না, খাওয়া দাওয়ার করতে পারছি না, অনেক গন্ধ লাগছে এবং আমরা থাকতে পারছি না, গন্ধ ঠেলায় থাকতে পারছি না এখানে।
সরজমিনে গিয়ে দেখা যায় স্থানীয় প্রভাবশালী ফরহাদ হোসেন নামে এক ব্যক্তি ও তার চাচাতো ভাই তোফাজ্জলের জায়গার সামনে রাস্তার ধারে একটি নালা ভরাট করা হচ্ছে। রীতিমতো ভেকু মেশিন দিয়ে সমান করে দেওয়া হচ্ছে সেসব দুর্গন্ধে ভরা আবর্জনাগুলোকে। ভাগাড়ের কয়েক গজ দূরেই অবস্থিত আবু বক্কর জামে মসজিদে নামাজ পড়তে আসা মুসল্লিরা বলেন, দুর্গন্ধ এতই প্রকট যে তারা যখন নামাজ পড়তে বসে তখন মসজিদের দরজা জানলা আটকে দিয়ে বসে। স্থানীয় মুসল্লিরা বলেন,
হয়েছে আশেপাশে বাড়ির লোক মাছি মশা গন্ধ, তারপরে এই দিনে আমার খুব সমস্যা হয়েছে। এই একটা মসজিদে আমরা নামাজ পড়ি সময় মতন নামাজ পড়া খুব বিরক্ত হয়।
যেহেতু এখানে ফেলাচ্ছে, এলাকার লোকজনের একটু না একটু হলে সমস্যা হচ্ছেই। এই হচ্ছে সমস্যা হচ্ছে, বাতাসের সঙ্গে গন্ধ ছড়াচ্ছে।
আর এমন গন্ধ, মানে এইটা যদি সামনে পড়ে আমরা ঠিকমতো ভাতই খেতে পারি না, এমনও লোক না খায়ও দিন যাচ্ছে, ঠিক আছে। তারপরে মনে করেন যে এই হুন্ডালারা যাইতে লাগে, এই নাক ধরে এক হাত দিয়ে হুন্ডা চালাতে লাগে, হুন্ডাও পড়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে।
এদিকে পচা আবর্জনা প্রবাহমান নালায় ফেলা হচ্ছে বলে নালার পানিতে প্রচুর দুর্গন্ধ, যেখানে কৃষক পাট জাগ দিতে নামতে চাচ্ছে না। মূলত কম খরচে জায়গা ভরাট করতে জনভোগান্তিমূলক এই কাজ করে যাচ্ছে তারা। এদিকে এই উৎকট গন্ধে অসুস্থ হয়ে পড়েছে এলাকার সাধারণ মানুষ। ঘনবসতিপূর্ণ এলাকায় মহাসড়কের পাশে পৌরসভার আবর্জনা ফেলার কোনো নিয়ম আছে কিনা জানতে চাইলে পাবনা পৌরসভার কনজারভেন্সি পরিদর্শক মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, স্থান সংকটে সাময়িক এই সমস্যা অনতিবিলম্বে সমাধান করা হবে।
আমি পৌরসভার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এই হেন বিষয়টি উপলব্ধি করতে পেরেছেন। আমরা এই যে মনোহরপুরে যে ময়লাটা আপাতত ফেলতেছি, সেটা আসলে আমরা বিবেকের কাছে আমরা দায়বদ্ধ হয়ে রয়েছি, বাধা পড়ে যে ওখানে রাস্তার পাশে আমরা ময়লা ফেলতেছি। তা আমাদের যে ব্যবস্থাপনা চলছে সেটা তো জন্যই ফেলতেছি। আমরা খুব দ্রুতই ওটা যাতে না পড়ে, ওখানে না পড়ে এবং পরিবেশে যাতে সমস্যা না হয় সে বিষয়ে সজাগ দৃষ্টি রাখব।
অতি সত্বর আবারও দুর্গন্ধহীন জীবনযাপন করতে পারবে প্রত্যাশা মনোহরপুর গ্রামের সাধারণ মানুষের।